এটা হচ্ছে আমার বেলের ভর্তা। হঠাৎ দেখি ছবি দেখতে দেখতে গ্যালারিতে ছিল ভিডিওটা, তো এখন আমি দিচ্ছি। তো আমার দেখেই লোভ লাগতেছিল, তো আমার একার কেন লোভ লাগবে, আপনাদের সবার লাগুক, আপনারাও দেখুন। যাদের যাদের আর কি বেলের ভর্তা পছন্দ, আমারও ভীষণ পছন্দ।
এটা হলো কি ভর্তা?
কাত লবণ দিয়েছি, একটু বিট লবণ দিয়েছি, একটু শুকনা মরিচ দিয়েছি, তো আমি হাতেই করে নিচ্ছি।
কদ বেল।
তো বেলের ভর্তাটা বেশ মজার ছিল। আমার কাছে কালো বেলের যে ভর্তাটা, মানে কালো একদম পেকে গেলে যে কালো হয়ে যায়, ওইটা আমি খেতে পারি না, দেখতেই মানে কেমন লাগে। যাই হোক, তো আমি এক্সট্রা করে একটু মরিচ বিট লবণ দিয়ে একটু মাখায় নিয়েছি, কারণ আমার কাছে ঝাল খুব ভালো লাগে। ও তো এটাই হচ্ছে আমার বেলের ভর্তা। যদি আপনাদের ভালো লাগে আপনারাও করে খেতে পারেন, কিন্তু এখন তো পাওয়া যাবে না। তো আমার দেখেই লোভ লাগতেছে, তো আপনাদেরও লোভ লাগুক, মুখের পানি চলে আসুক। কার কার মুখের পানি চলে আসছে সবাই বলবেন। তো যদি বেলের ভর্তাটা ভালো লাগে কিছু করার দরকার নেই। তো এটাই হচ্ছে আমার বেলের ভর্তা। সবাই ভালো থাকবেন, আল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।